আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আম্মা করিমাবাগ দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ শিক্ষক নিয়োগের দাবিতে এবং গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন জারি হয়েছে সেটা বাতিলের দাবিতে বাংলাদেশের আলাম ওলামা মাসা একটা প্রতিনিধিত্বশীল সংগঠন জাতীয় ওলামা মশা একমা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দু হাজার চব্বিশ সাল জুলাই আগস্ট গণবিপ্লবের অন্যতম সুপারসালার বাংলাদেশের ইসলামী মূল্যবোধের অন্যতম পাহারাদার ইসলাম দেশ মানবতার পক্ষের ঘনিষ্ঠ কণ্ঠ জাতীয় রামা শাহ আহমা পরিষদের সম্মানিত উপদেষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র নায়ব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহ চরমনাই হাফিদাহুল্লাহ তিনি জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমি আমার বক্তব্যে কয়েকটা ক্ষেত্র তুলে ধরব আমরা জাতীয় সাহায় পরিষদের পক্ষ থেকে আমাদের মুফতি ইউসুফ সুলতান এবং ডক্টর মুফতি আবদুল্লাহ আসম আহমেদআল্লাহ তাদের তত্ত্বাবধানে জাতীয় পরিষদ থেকে প্রাথমিক শিক্ষা ধর্মীয় শিক্ষক নিয়োগ প্রয়োজন ও প্রাসঙ্গিকতা এ ব্যাপারে আমরা একটা নাতিদীর্ঘ প্রবন্ধ তৈরি করেছি একটা গবেষণাপত্র তৈরি করেছি এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় ইতিমধ্যে আমরা পৌঁছে দিয়েছি এই প্রবন্ধে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত সেগুলো আমরা প্রস্তুত করেছি আমি সব তথ্য আপনাদের সামনে পেশ করব না কয়েকটা তথ্য আমি আপনাদের সামনে পেশ করব আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় নামকাতে ধর্মীয় শিক্ষক নিয়োগের কথা আছে ধর্মীয় শিক্ষার কথা আছে কিন্তু আমরা দেখেছি আমাদের দেশে এরকম বেশ কিছু ঘটনা আমাদের দেশের মিডিয়ায় আসছে যেমন মৌলীয়বাজারে একটা স্কুল আছে যে স্কুল নিয়ে যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে সেই স্কুলের নব্বই পার্সেন্ট শিক্ষার্থী হলো মুসলমান কিন্তু সেখানে ধর্ম শিক্ষা দিচ্ছে একজন হিন্দু এরকম ফিলিতে একটা স্কুলের রিপোর্ট দেশ রূপান্তর এসেছে সেখানে চুরানব্বই পার্সেন্ট শিক্ষক হলো ছাত্র স্টুডেন্ট হলো প্রাথমিক বিদ্যালয় মুসলমান তাদেরকে ধর্ম শিক্ষা দিচ্ছে একজন হিন্দু সুরামগঞ্জের একটা রিপোর্ট পত্রিকা এসেছে প্রথম আলো সমন্বন্ন পত্রিকা এসেছে সেখানে বলা হয়েছে সেখানে আশি ভাগের বেশি শিক্ষার্থী হলো মুসলমান কিন্তু তাদেরকে ধর্মীয় শিক্ষা দিচ্ছে হিন্দু আমরা বলি হিন্দুরা আমাদের দেশে আছে সংখ্যালঘু হিসাবে তারা তাদের ধর্ম শিক্ষা অর্জন করবে আমাদের কোনো বাধা নেই আপনারা হিন্দুদের হিন্দু ধর্ম শিক্ষা দেওয়ার জন্য হিন্দু শিক্ষক নিয়োগ দেন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু এই দেশ বিরব মুসলমানের দেশ এখানে মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা দিবে হিন্দু মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা দিবে রাম মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা দিবে নাম আমরা সেটা বরদাস করিনি কখনো বরদাস করবো না এদেশের মুসলমানের প্রাণের দাবি হল আমাদের সন্তানরা স্কুলে যায় আমাদের সন্তানেরা প্রাথমিক বিদ্যালয়ে যায় সেখানে যেমন তারা জ্ঞান অর্জন করবে সেখানে তেমন তারা নৈতিকতা অর্জন করবে আপনারা দেখেছেন শেষ আওয়ামী লীগ ক্ষমতায় আসার শুরুর দিকে সর্বশ্রেষ্ঠ শিক্ষা নীতি ছিল দু 2010 শিক্ষানীতির দ্বিতীয় পৃষ্ঠায় স্পর্শ বলা হয়েছে আমাদের বাচ্চাদের নৈতিকতা শিক্ষার জন্য তাদেরকে ধর্ম শেখাতে হবে কারণ ধর্ম ছাড়া ধর্ম শিক্ষা ছাড়া আর কোনো কিছু দিয়ে বাচ্চাদেরকে নৈতিকতা শেখানো যাবে না এজন্য আমরা দেখেছি দু হাজার চব্বিশে জুলাই আগস্টে হল বিপ্লবের পর আমাদের নেতা পেশাদ চর্ম আমাদের নেতা সাহেব চর্ম নাই এবং অন্যান্য ইসলাম রাজনীতিবিদ ভিন্ন এবং যারা বিভিন্ন ইসলামিক স্কলার আছেন এবং আমাদের বাংলাদেশে ইসলাম বলতে যত মুসলমান আছে তাদের সকলের প্রাণের দাবি ছিল যে দু হাজার চব্বিশের জয় আগস্টের সেই ভারতের সেট আপ যারা হয়েছে ভারতের যে কারিকুলাম বাংলাদেশে তৈরি করা হয়েছে যারা তৈরি করেছিল তাদের বিদায়ের পর আমাদের প্রাণের দাবি ছিল যে এবার আমাদের প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হবে কিন্তু আমরা গত দুই সপ্তাহ আগে দেখেছি প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর যেটা আছে সেটা থেকে প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে সেখানে ধর্মীয় শিক্ষা শিক্ষক নিয়োগের কোনো আলাপ নাই 92% মুসলমানের প্রধান দাবিকে উপেক্ষা করে সেখানে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে আমরা আমাদের বাচ্চাদেরকে আমরা আমাদের ছেলেদেরকে আমরা আমাদের মেয়েদেরকে জ্ঞান শিক্ষার জন্য